সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের কয়েকটি নমুনা প্রশ্ন এবং তার সমাধান দেখিয়ে দিব, যেটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই নমুনা প্রশ্ন এবং সমাধানগুলো মনোযোগ সহকারে দেখবে। আর পনেরো তারিখ যে পরীক্ষা হবে তোমাদের গণিত প্রশ্ন, তার প্রশ্ন চোদ্দ তারিখ রাতে ফাঁস হয়ে, তাহলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব, আমাদের চ্যানেলে আপলোড করব। তো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ফেসবুক পেজ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা যুক্ত হয়ে নিও। তো প্রথম নমুনা প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেওয়া আছে দশটি করে গুণনীয়ক নির্ণয় করো, নির্ণয়ের মাধ্যমে নিচের ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করো। তো এটি তোমাদের পাঠ্য বইয়ের বাষট্টি পৃষ্ঠায় এই ম্যাথগুলো আছে, এগুলো করে নিবে। তো এখানে তো আমি তোমাদের সবার বোঝার স্বার্থে একটি ম্যাথ করিয়ে দিব, বাকিগুলো তোমরা এই নিয়ম অনুযায়ী করে নিবে এবং একটি ট্রিক্সও শেয়ার করব এই ম্যাথগুলো, যে খুবই কম সময় এই ম্যাথগুলো কীভাবে সমাধান করবে। তো আমি সেই ট্রিক্সটি তোমাদের দেখিয়ে দিব, তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং ভিডিওটি একটি লাইক করে দিও। তো প্রথমে যে এক নাম্বার ম্যাথটি আছে এইটা আমি এখন সমাধান করে দিচ্ছি। তো যে ট্রিক্সটির কথা তোমাদের শেয়ার করতে বলছিলাম, তো এই ট্রিক্সটি হলো, যখনই লব এক থাকবে তখন তোমরা লক্ষ্য করবে যে হর, হরের সংখ্যা কত, অর্থাৎ হর কত সংখ্যা আছে, হর আছে দুই। তাহলে এখানে আমরা দুইয়ের যে নামতা আছে ওই নামতা লিখলেই হয়ে যাবে, সিম্পলি দুই নামতাটি বসিয়ে দিব। আর উপরে সব সময় এই দেখো তোমরা এক হবে, লব সব সময় এক হবে। তাহলে আর নিচে আমরা কি লিখব, দুইয়ের নামতা, অর্থাৎ হর যেগুলো আছে দুইয়ের নামতা পাবো। তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, সাত দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। এটি তোমরা এই ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারো, খুবই অল্প সময়ে এটি তোমরা সমাধান করতে পারো। তারপরে দেখো যে তিন ভাগের এক দেওয়া আছে, তাহলে এখানে লব এক আছে, তাহলে তোমরা এই ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তিন দেওয়া আছে মানে তিনের নামতা লিখবো, তো তিনের নামতা আমরা লিখবো এখানে, আর উপরে সব সময় এক বসবে। তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো হবে। এখানে এখানে ষোলো দেওয়া আছে, এখানে তোমরা পনেরো করে নিও। তারপর তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। তো এইভাবে তোমরা করে নিবে। তো তারপর এখানে বলা আছে অতএব দুই ভাগের এক এবং তিন ভাগের এক এর প্রথম দশটি গুণনীয়ক থেকে প্রাপ্ত গুণনীয়কগুলো হলো। তো প্রাপ্ত গুণনীয়ক তোমরা কিভাবে খুঁজে নিবে আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এই যে আমরা দুইটি করলাম, এই দুইটির মধ্যে তোমরা দেখবে মিল আছে, অর্থাৎ কোন সংখ্যাগুলোতে মিল আছে, কোন ভগ্নাংশগুলো মিল আছে সেটি আমরা নিব। তো প্রথমে তোমরা দেখো দুই ভাগের এক, তিন ভাগের এক, এটা কোনো মিল নেই, এটা আমরা নিতে পারবো না। তারপর অর্থাৎ কমন যেটি দুইটার মধ্যে আছে ওইটা নিতে হবে। তো তোমরা এখানে দেখো ছয় ভাগের এক, এখানে ছয় ভাগের এক, অর্থাৎ ছয় ভাগের এক এখানেও আছে এখানেও আছে, তাহলে এখানে মিল আছে, তাহলে আমরা এখানে নিতে পারবো। যদি মিল না থাকে তাহলে আমরা নিতে পারবো না। তারপর এখানে এই দেখো যে বারো ভাগের এক, এখানে বারো ভাগের এক, তাহলে এখানে নিতে পারবো। তারপর এই যে আঠারো ভাগের এক, আঠারো ভাগের এক এখানে আমরা নিতে পারবো। বুঝতে পেরেছো? আর এটা পনেরো, যার কারণে এখানে ষোলো ভাগের এক, এখানে পনেরো ভাগের এক নিতে পারবো না। তো আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। তো এইরকম এই আমি এক নাম্বার যেভাবে সমাধান করে দিছি, ঠিক দুই ও তিন তোমরা একইভাবে সমাধান করে নিবে। আর যদি তোমরা বুঝে থাকো কমেন্ট করো, আর বুঝে না থাকো আমরা ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা পোস্ট করো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো পরবর্তী নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।